পরিচালনা, প্রতিষ্ঠানের অন্যান্য কার্যক্রমের ব্যাপারে স্থানীয়
প্রশ্নোত্তর পর্বে। আর যাদের প্রশ্ন আছে তারা একটু হাত তুলে সহযোগিতা। ভাই, একটু হাত।
আমি প্রথমে ধন্যবাদ জানাই এই একটা অনুষ্ঠান। এই মূল্যায়ন করবে কি আপনি নিজে না কারা করবে? যেহেতু আপনি জনপ্রতিনিধি হয়েই যান, অগ্রাধিকার, উন্নয়ন অগ্রাধিকার কোনটা হবে আর মাদক কী হবে?
ধন্যবাদ। আমাদের শহীদ নুরুল ইসলামীর কেন্দ্রীয়ভাবে একটা পলিসি করি, মাদকের ব্যবসায়ীদেরকে মিছিলের সামনে রেখে মাদক নির্মূল করা যায় না, তাদের কাছেও যায় না। এটা আমাদের একটা, আমরা যে মাদকটা নির্মূল করব।
আমরা এই দীর্ঘ 32 বছর বহু নেতৃবৃন্দ এসছেন গেছেন, কিন্তু আমাদের ব্যবসায়ীদের জন্য স্থায়ী কোনো কার্যালয়, স্থায়ী কোনো প্রতিষ্ঠান আমরা এই পর্যন্ত পাইনি। আমাদের ব্যবসায়ীদের দীর্ঘদিনের দাবি যে আমরা যেন, ব্যবসায়ীরা যেন তাদের নিজস্ব একটা কার্যালয়, পরিচালনা প্রতিষ্ঠান পায়, যার মাধ্যমে ব্যবসায়ীদেরকে আরও সুন্দর এবং সাবলীলভাবে সেবা প্রদান করা সম্ভব হয়। সে বিষয়ে আমাদের স্থায়ী যে কার্যালয়, স্থায়ী যে ব্যবসায়ী সমিতির যে প্রতিষ্ঠান করার বিষয়ে আপনার কি উদ্যোগ থাকবে, এই বিষয়ে জানতে চাচ্ছি।
বলেছেন চাঁদাবাজি, আমরা যে কোনো ধরনের চাঁদাবাজির বিরুদ্ধে এবং চাঁদাবাজির কেউ মূলোৎপাটন করার জন্য রাষ্ট্রযন্ত্রকে কাজে লাগাবো, ব্যবসায়ীদের সাথে আমরা থাকতে চাই। আমাদের বিশ্বাস, ব্যবসায়ীরা যদি ঐক্যবদ্ধ হয়, রাষ্ট্রযন্ত্রকে যদি কাজে লাগাইতে পারি, চাঁদাবাজি একেবারে নির্মূল হবে। এ ব্যাপারে আমরা সব থেকে গুরুত্ব দিয়েছি। আমাদের আমির জামাতও চাঁদাবাজির বিরুদ্ধে কথা বলছে। ইজারা টোলের ব্যাপারে আমরা বলছি বিলবোর্ড লাগাই দিতে, কোনটার ইজারা নেওয়া যায়, কোনটা যায় না। সব পণ্যের কিন্তু খাজনা লাগে না, কোন পণ্যের খাজনা লাগে, কোনটা না লাগে, সেটা আমরা ইউএনও সাহেবকে বলছি, কার্যকর হয় নাই। আমরা বিশ্বাস করি সরকারের নীতিমালা অনুযায়ী একটি বিলবোর্ড টাঙানো হবে, সেখানে কোন পণ্যের খাজনা, তার পরিমাণ কত, মূল্য কত, এগুলা যদি প্রকাশ্য ঘোষণা করা যায়, প্রমাণ থাকে, লিখিত বিলবোর্ডে থাকে, তাহলে মানুষ প্রতারিত হবে না, সে স্বতঃস্ফূর্ত হবে, তার টোলটা সে দেবে, অতিরিক্ত টোলও নিতে পারবে না, এ ব্যাপারে কোনো ঝামেলা হবে না, এটা আমরা বিশ্বাস করি। আমাদের এখানে ব্যবসায়ী নির্বাচিত একটা কমিটি ছিল, সেই কমিটির মেয়াদ শেষ হয়েছে, এর আগে অনির্বাচিত ছিল। আমরা বিশ্বাস করি ব্যবসায়ীদের মতামতের ভিত্তিতে ব্যবসায়ী নেতৃবৃন্দ যদি তাদের ব্যবসায় যে কমিটি সেটাকে সবল করতে পারে এবং সবল কার্যকর করতে পারে, কার্যকরী করার পরে সক্ষমতা বিবেচনা করে ব্যবসায়ীদের সহযোগিতা করার জন্য যাবতীয় কার্যক্রম হাতে নেওয়া হবে। সেখানে সক্ষমতা থাকলে তাদের ভবন করে দেওয়া হবে, বিল্ডিং করে দেওয়া হবে, এটা সক্ষমতার উপরে নির্ভর করবে। আন্তরিকতার আমার কোনো ঘাটতি থাকবে না ইনশাআল্লাহ।